301 বছর পূর্তি উপলক্ষে বহরমপুরে বাবা বানেশ্বর শিবের জন্য মঙ্গল ঘটে জল ভরতে বর্ণাঢ্য শোভাযাত্রার আয়োজন করা হয়েছে।
এই খাগড়ার মানুষ আজকে সবাই মিলে আমরা একত্রে বেরিয়েছি তার শোভাযাত্রায়। হর হর মহাদেব।
শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবার পুজোর আয়োজন মন্দির কমিটির পক্ষ থেকে 3 দিন ব্যাপী অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। আজ সকাল 11টা নাগাদ বর্ণাঢ্য শোভাযাত্রা ও জল ভরা। আগামীকাল পুজো ও যজ্ঞ করা হবে। পরের দিন অর্থাৎ মঙ্গলবার প্রসাদ বিতরণের মাধ্যমে অনুষ্ঠান শেষ করা হবে।
আজকে 301 বছর পূর্তি বাবা বানেশ্বরের পুনরায় পুজো করতে চলেছি। আজকে আমাদের বর্ণাঢ্য শোভাযাত্রার মাধ্যমে আমরা পাড়ার লোক নিয়ে একটা র্যালি বের করছি।
লোকমুখে জানা যায়, প্রায় 300 বছর আগে বন্যায় একটি কাঠের শিব মূর্তি ভেসে এসে এই স্থানে। এলাকাবাসীদের কথায় এই মূর্তিতে প্রতিস্থাপন করে ও মন্দির তৈরি করা হয়। ওই থেকেই ওই শিবের নামকরণ হয় বাবা বানেশ্বর। ভক্তি শ্রদ্ধা দিয়ে পুজো করলে মনের আশা পূরণও হয় বলে লোকমুখে প্রচলিত।
আমরা যখনই বানেশ্বর বাবার কাছে এসেছি, তার কাছে যা চেয়েছি উনি আমাদের দিয়েছেন, পূর্ণ করেছেন।